এখন আর আমাদের কথা হয় না। তুমি তো সেই ভালোবাসা যা প্রতিদিন চাই কিন্তু পাই না। মা বলেছিল বড় হয়ে মানুষ হবি, অথচ বয়স বাড়ার সাথে সাথে মানুষ হবার আগেই আমি একা হয়ে গেলাম। বিষের চেয়েও বেশি বিষাক্ত আজকাল মানুষের মন। যার কাছে সব কিছু বলা যায় সেই তো আসল ভালোবাসা। প্রেম আর আবেগ দুই ভাই, তারা একে অপরকে ছাড়া থাকতে পারে না। বারবার তার কাছেই হেরে যাই যাকে পাগলের মতো ভালোবাসি। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। এখন আর আমাদের কথা হয় না। সন্ধ্যা হয়, রাত হয়, রাত গভীর হয়, আবার সকাল হয়, কিন্তু আমাদের আর কথা হয় না। আমি যেদিন সরল থেকে জটিল হতে পারবো, মূলত সেই দিন থেকেই আমার জীবনে সুখ আসবে। জীবন অনেক সুন্দর যদি কারো মায়ায় না পড়ো। সময়টা খারাপ না গেলে বুঝতেই পারতাম না কতটা একা। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা দেওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। কারো চলে যাওয়ার অপেক্ষা শূন্যতা বুকে পুষে রাখলে সফলতা তোমাকে কখনোই ছুঁতে পারবে না।